ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরশের মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলি বলা, কত শান কত মান মোর কামলি বলা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ইয়া আলী মুবারক দেখলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর। ইয়া আলী মুবারক দেখলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর। গফুর রহিম, গফুর রহিম, কাছে ডাকো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি।
পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। রোজাতে গেলে রোজাতে গেলে দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওলিউল্লাহ তোমার প্রেমেতে পাগল, তোমার জন্য মোর শয়নে স্বপন। ওলিউল্লাহ তোমার প্রেমে পাগল, তোমার জন্য মোর শয়নে স্বপন। সিরাতুল মুরসালিন, সিরাতুল মুরসালিন কাছে ডাকো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নারায়ে তাকবীর। আপনারা কি সবাই রাস্তার ধারেই দাঁড়িয়ে থাকবেন নাকি? ভিতরের দিকে আসবেন না? আমার কমিটি ভাইদেরকে বলবো একটু বসার জায়গা করে দিতে। আমার অনেক আম্মা জানের এসেছেন, আমি তো ভাবতে পারিনি যে এতগুলো মানুষ এখানে গজল শোনে বা গজল প্রেমিক আমার মা বোনের, আমি জানতাম না। তাই বলবো আপনার সকলে ভিতরের দিকে আসুন, খুব সুন্দর ভালো লাগবে। কেন আমি এখনো গজল কিন্তু শুরু করিনি, ভাবছেন আমি গজল শুরু করে দিয়েছি, না এখনো শুরু করিনি। সেই মা ফাতেমার সংসার নামক ক্যাসেটের গজল এখনোই শুরু করিনি। কেন আপনারা ইতিমধ্যে অনেকেই আমার গজল শুনেছেন টেপ ক্যাসেটের মাধ্যমে। কোন ক্যাসেট? Tape cassette. সে মা ফাতেমার সংসার নামক ক্যাসেটের গজল এখন আপনাদেরকে বলেনি। সর্বের প্রথম যখন দু হাজার ছয়ে টেপ ক্যাসেট করেছিলাম, টেপ ক্যাসেট মা ফাতেমার সংসার, মা ফাতেমার দাপন, মা ফাতেমার আঁচল, মা ফাতেমার স্বামী সেবা, মা ফাতেমার চোখের পানি, মা ফাতেমার রোজা, মা ফাতেমার চাদর, মা ফাতেমার নামাসাই রসুল, এ সমস্ত ক্যাসেটের গজল এখনো কিন্তু বলিনি। আপনারা যতক্ষণ এসছেন গজল শোনার জন্য আপনারা মনোযোগ লাগান, সকলে গজল শুনুন। আমার কমিটি ভাইরা কি চট আনতে গেছে নাকি?
আনতে গেছে। সকলে আপনারা সকলে ভিতরের দিকে আসেন, সকলে আসেন, সকলে আসেন, আপনারা সকলে এই সাইডে আসেন। আমার মাদেরকে বলছি, আমি আপনাদের ঘরের সন্তান, আমি অন্য অন্য জায়গায় মাদেরকে ঢোকার অ্যালাউ করি না, কিন্তু এখানে অ্যালাউ করেছি এই কারণে, কেন আপনাদের ছেলে প্রতিদিন আপনাদের সঙ্গে আমার কম বেশি দেখা হয়, এখান থেকে প্রায় যাই নদিয়া ডিস্ট্রিক্টে প্রোগ্রামে আমি, এমনকি কালকেরেও গিয়েছিলাম, আপনারা অনেকেও দেখেছেন। তো আপনাদের এখানে আসা শুধু চলার পথে যাওয়ার পথে ভাইরা আমাকে বলেছিলেন যে দীন ইসলাম ভাই আপনাকে দুই এক টাকা।